আচ্ছা চা দেন ভাই, আমার বাপ ভাই, আল্লাহ পাক যদি চাই আমাদেরকে এখন পিজি হাসপাতালে ভর্তি রাখতে পারতো না? পারতো পারতো। আল্লাহ পাক যদি চাইতে আমার আপনার একটা ঠ্যাং ভেঙে গিয়ে, একটা হাত ভেঙে গিয়ে মেডিকেলে ভর্তি হতে পারতো না? পারতো না। বাড়ির মধ্যে অসুস্থ শুয়ে রাখতে, প্যারালাইসিস রোগী করে রাখতে পারতো না? পারতো পারতো। খালি শুয়ে শুয়ে আ আ আ, কোনো শব্দ নেই বাবা, কোনো শব্দ নেই। কেন? ফেরেশতারা বলছে আল্লাহ নবীর মাহফিল হচ্ছে, উঁকি মারছে আর পালাচ্ছে। কি করছে গো? উঁকি মারছে আর পালাচ্ছে। খোদা গো, আজ যেখানে দেখেছি বদমাইশি হয়, অন্যায় কাজ হয়, নোংরামি কাজ হয়, ওখানটায় ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বসার জায়গা থাকে না। দেখে খোদা ওদের এমন বিছানায় শুইয়ে দাও যেন শুয়ে শুয়ে খালি আ আর আ করতে থাকে। কথা ঠিক কিনা বাবা? বলছে না আমার পড়তে মন যাচ্ছে, বলে হুজুর কি করবো, আমার আব্বা খালি শুয়ে শুয়ে কি বলে আল্লাহ ভালো জানে। খাবার সময় বলছে আ, পায়খানা পেলেও বলছে আ, ওষুধ খাওয়া পেলেও বলছে আ, খালি আর আর কিছু হচ্ছে না, হচ্ছে। আমার বাবাজিরা, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় রহমান। দেখেন পৃথিবীর জমিনে প্রত্যেকটা গাছের পাতা আল্লাহ পাকের ইশারা ছাড়া পড়ে কি? আসেন বসেন ভাই, বসেন একটু বসেন, অল্প সময় আলোচনা। কি গো, আল্লাহ পাকের ইশারা ছাড়া নড়ে কিছু? একটু কিছু বলেন। আমাদের এই সিদ্ধেশ্বরের ছেলেরা সুনুটিতে এর আগে আমি জলসা করে গেছি, এইরকম ফাঁকা ফাঁকা মাহফিল তো থাকার কথা নয়, আল্লাহ সব জড়ো হয়ে যায়। আজকে ছেলেগুলো কোথায় গো? ঠান্ডা সব বসে যাচ্ছে নাকি? মবিল বসে যাচ্ছে? হ্যাঁ, চা দেয় না ভাই সাহেব, চা দেন সবাইকে, কচিগুলোকে চা দেন। আমার বাপ ভাইয়ের যে কথা বলছিলাম শোনেন, এই দেখেন আমার চোখের দিকে তাকান, এই চোখের পাতাটা যে ফেলছি এটা আমি চাইলে করতে পারবো? আল্লাহ পাকের হুকুম ছাড়া যুবকগুলো শোনো, এই চোখের একটা পলকও তুমি ফেলতে পারবে না। কথা ঠিক বলছি না ভুল বলছি? কত যুবক এই পিজি হাসপাতালে গিয়ে দুদিন যদি আপনি গিয়ে দাঁড়িয়ে থাকেন দু ঘন্টা এমার্জেন্সি ওয়ার্ডের সামনে, আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনাকে কত ভালো রেখেছে, আল্লাহ আপনাকে ভালোবাসে। যদি আল্লাহ পাক আপনাকে ভালো না বাসতো, করোনার মতো সময় তোমাকে মেরে ফেলতে পারতো না? পারতো না। কি গো বলো? করোনার সময় আমরা দেখেছি মানুষ মরে গেছে, কাফন দেওয়া হয়নি।
ভালো করে কবর খোঁড়া হয়নি, আবার যদি হয় করোনারি রোগী বলছে ওখানেই দিয়ে দিই। কথা ঠিক কিনা? প্যাকেটে করে প্যাকেটে করে লাশে কেউ হাত দেয়নি, বাচ্চা ছেলে বাপ মরে গেছে ছুতে দেওয়া হয়নি, কচি বাচ্চা মারা গেছে করোনা হয়ে বাপকে ছুতে দেওয়া হয়নি। কথা ঠিক বলছি না ভুল? প্যাকেটে করে প্যাকেটে করে কবরের মধ্যে লাভিয়ে দিয়ে দেওয়া হয়েছে। কোন রকমে দু চারজন গিয়ে যেই শুনছে মৌতের খবর করোনার সময় জানাজা হয়ে গেছে। কথা ঠিক কিনা বাবাজি? কিন্তু দেখেন আমার আল্লাহ আপনাকে কত ভালোবাসে। যুবক, আমার মুরব্বী বাপেরা আপনাকে কত ভালোবাসে, কত মোহাব্বত করে যে আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রেখেছেন এবং এই মাহফিলে আসার মতো তৌফিক দান করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। অগণিত দরুদ ও সালাম জানাই। পিছনের ভাইদের চা দেন। যে নবীকে আল্লাহ পাক সৃষ্টি না করলে কায়নাত আল্লাহ সৃষ্টি করতেন না। আরে তুমি চিন্তা করো, দুতলা ঘর রয়েছে কিভাবে তিনতলা করব? তুমি চিন্তা করো, আল্লাহ কারে দু চাকা একটা বাইক আছে, চার চাকা কবে কিনবো? আল্লাহ কারে তুমি চিন্তা করো, মেটিয়াপুরে যে একটা স্টল রয়েছে, হাওড়া হাটে কিভাবে একটা গদি নেবো? কথা ঠিক বলছি না ভুল বলছি? এক কথায় নিজেদেরকে আপডেট করার জন্য, প্রমোট করার জন্য, এডিটিং করে নেওয়ার জন্য, আকাশচুম্বী ধনসম্পদের মালিক হওয়ার জন্য তুমি আমি এই পৃথিবীর জমিনে জেনে না জেনে, বুঝে না বুঝে কত রকমের অন্যায় করে ফেলছি। কথা ঠিক কি না? কত রকমের গলিজ কাজ করে ফেলছি। সেই অন্যায়ের কারণে কোনোদিন আল্লাহর কাছে দুটো হাত তুলে দোয়া চাইলাম না যে আল্লাহ ভুল হয়ে গেছে আপনি মাফ করে দেন, জীবনে অনেক অন্যায় করেছি খোদা গো। এইরকম শীতের সময় হয়েছে, বিয়ে বাড়ি মানে একটু মদ খাওয়া চাই, লাল পানি খাওয়া চাই। আল্লাহ আজ এই মাহফিলে বসেছি খোদা, আর আমি জীবনে মদ খাবো নি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই দোয়াটা কোনোদিন তুমি চাইলে না, কিন্তু বিশ্বাস করো তোমার জন্য আমার জন্য, আরে তোমার আমার জান সরওয়ারে কায়নাত দো জাহানের বাদশা তাজদারে মদিনা আমিনার লাল প্রিয় নবী আমার জান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনা জমিনে সবুজ গম্বুজের নিচে রাসূল আমার সিজদায় পড়ে ইয়া রাব্বি হাবলি ইয়া উম্মতি উম্মতি বলে কাছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে তুমি সেই নবীকে ভুলে গিয়েছো। আসেন মাহফিলে আসেন, বসেন।
এই বিয়ের জন্য শাদীটাকে প্রতিষ্ঠিত করার জন্য রাসূলুল্লাহর অবদান আছে না নাই? আছে। কেননা মক্কা জমিনে যখন কোনো মেয়েকে দেখতে সুন্দর হতো তখন কি করতো, মক্কার হিংস্র যুবকগুলো টেনে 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 বাগানের মধ্যে নিয়ে চলে যেত। বলুন না, টেনে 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 নিজেদের রুমের মধ্যে নিয়ে চলে যেত, অন্যায় অপকর্ম করত।
আরে মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আজ থেকে কিছু কম বেশি দেড় হাজার বছর আগে আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ যখন মক্কা জমিনেতে দিন ইসলামের প্রচার শুরু করে দিয়েছিল, ইসলামের প্রচারটা করে শুরু করে দিয়েছিল, মানুষের ঘরে ঘরে গিয়ে যখন বলতে লেগেছিল আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, আমি মুহাম্মদ রাসূলকে নবী বলে মেনে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এক আল্লাহকে মেনে নাও, দেব দেবীর পূজা করাগুলো ছেড়ে দাও। আর আমি তিনার পক্ষ থেকে মুহাম্মদ রাসূল আল্লাহ পাক আমাকে নবী ও রাসূল করে পাঠিয়েছে। যখন আল্লাহ নবী কথা বলতে লেগেছিল, মক্কা জমিনে কুফারে কুরাইশরা, ইহুদি দালালেরা তোমার আমার নবীকে জানে মারার ষড়যন্ত্র করেছিল। তো করবে না, তাদের তো এমন করে ভোগ বিলাসিতা ছিল। যখন মক্কা জমিনেতে কোন সুন্দরী রমণী হেঁটে হেঁটে যেত, ওই মেয়েগুলোকে নিয়ে তারা এমন করে টোলপিটকিরি করা শুরু করে দিত, ওই মেয়েগুলোকে টানা হেঁচড়া করা শুরু করে দিত। আল্লাহ নবী তার বিরুদ্ধে বলেছিল, মানুষদেরকে এক কথাই আল্লাহ দিকে, ন্যায়ের দিকে, ইনসাফের দিকে, সত্যের দিকে ডেকেছিল। আর ওই সত্যের দিকে যারা এসেছিল তারা একমাত্র ইমানদার হয়ে গিয়েছিল।
আর মেয়েগুলোকে কি করতো, টেনে টেনে নিয়ে চলে। আরে আজকে ছেলেরা মনে করছে পাঞ্চুনি হচ্ছে, কি সুন্দর সম্মানের সঙ্গে ইজ্জতের সঙ্গে বিয়ে করছি, এটা মনে হয় খুব সহজ।